আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ড্রেস পরে চলে আসছি। ড্রেসটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর এবং কাপড়টাও থাকছে একদম কমফোর্টেবল দুবাই সফট সিল্কের মধ্যে, যেটা কিনা পরলে আপনার কোনো রকমের কোনো গরম লাগবে না। গরমের জন্য এই কাপড়গুলো খুবই আরামদায়ক। এবং এই ড্রেসটা কিন্তু যারা হচ্ছে রেগুলার অফিস গোয়িং আপুরা আছেন বা যারা হচ্ছে বিয়ের প্রোগ্রামে বা জন্মদিনের অনুষ্ঠানে অথবা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামে ম্যাচ করে ড্রেস পরতে চান, এত সুন্দর লাগবে পরলে। সো ড্রেসটা কিন্তু হচ্ছে আপনার আনস্টিচ থাকবে, আমি কিন্তু আমারটা মেক করে নিয়েছি। সো আনস্টিচ ভার্সনটা কীরকম থাকবে সেটাই একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ, কালার কিন্তু অলিভ কালার, ওকে, অলিভ কালারের মধ্যে থাকছে ড্রেসটা। দেখেন মানে এটা খুবই স্মার্ট একটা কালার, মানে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। দেখেন ফুল ড্রেসটাতে কিন্তু আমরা হচ্ছে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং নেকে কিন্তু এরকম হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া থাকবে, মাল্টি কালারের একটা কম্বিনেশন থাকছে। এবং ড্রেসের দুই পাশে কিন্তু আমরা এই যে এরকম হচ্ছে বিভিন্ন কালার, মানে এখানে দেখেন অনেকগুলো কালার থাকছে। সো এরকম হচ্ছে আমরা অনেকগুলো কালারের একটা হচ্ছে বিষয় পেয়ে যাচ্ছি, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবং দামানেও কিন্তু সেম পেয়ে যাচ্ছি। দেখেন দামানের ডিজাইনটা আরো অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে ডার্ক কালারের হচ্ছে মাল্টি কালারের কম্বিনেশন থাকছে, এই হচ্ছে দামানে। এবং ড্রেসের আমি হচ্ছে ব্যাক সাইডে চলে যাই, ফ্রন্টের মতো ব্যাকে কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, একদম সেম, ওকে, একদম সেম পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে ব্যাকে একদম দুই পাশেও একদম সেম থাকছে। এবং এই হচ্ছে হাতার কাপড়টা, এই ডিজাইনটা কিন্তু হাতার সামনে থাকবে, সেই যে হাতার নিচে থাকবে, ওকে, নিচে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। সো সুন্দর করে কিন্তু আপনারা হচ্ছে হাতা ফুল হাতা বানায় ফেলতে পারবেন। পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু মেক করতে পারবেন। সেই হচ্ছে আমার পরা ড্রেসটা। ড্রেসের লং থাকবে হচ্ছে 46 এবং বডি থাকবে হচ্ছে 60+ এবং কাপড় কিন্তু খুবই আরামদায়ক, কমফোর্টেবল একটা কাপড়। এই হচ্ছে প্যান্টের পিস। সালোয়ার দেখেন আপনারা হচ্ছে প্যান্ট অথবা সালোয়ার যেটাই ইচ্ছা সেটাই বানিয়ে ফেলতে পারবেন। প্রিন্টের থাকছে, প্রিন্টের সালোয়ার কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সেই হচ্ছে ফুলটা আপনার হচ্ছে সুন্দর করে ছোট ছোট হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে এবং প্যান্ট পিসের নিচে যেটা থাকবে, ওকে, সালোয়ার অথবা প্যান্ট যেটাই বানান নিচে হচ্ছে আপনার এই প্যানেলের মতো ডিজাইনটা পড়বে। সো পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া থাকছে, যেমনি ইচ্ছা সেমনি বানিয়ে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়না কিন্তু অনেক বেশি সুন্দর, মানে অলিভ কালারের মতো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। সো এই কালারটা তো আমার অনেক বেশি পছন্দ। সো যার যার এই কালারটা পছন্দ জলদি করে নিয়ে ফেলবেন, নাহলে কিন্তু পরে হচ্ছে ড্রেসটা কিন্তু খুব জলদি স্টক আউট হয়ে যাবে। সো বিশাল বড় ওড়না, পুরো 5 হাত লম্বা নামাজি ওড়না আমরা পেয়ে যাচ্ছি। সো যেভাবে ইচ্ছা সেভাবেই ক্যারি করতে পারবেন, একদম পিওর জর্জেটের মধ্যে থাকছে ওড়নাটা। সো এই হচ্ছে ওড়নাটা, ওকে, অনেক বড় ওড়না দেখেন, এবং হচ্ছে ফুলটাই কিন্তু এরকম ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিচের হচ্ছে অর্ডার নাও অথবা স্বপ্ন বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা অগ্রিম কোনো ধরনের কোনো হচ্ছে এক টাকাও নেই না। সো আপনি যদি কোনো কারণবশত হচ্ছে ড্রেসটা ক্যান্সেল করেন অথবা রিটার্ন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঢাকার ভেতরে হলে 80 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে দেন আপনাকে হচ্ছে ক্যান্সেল অথবা রিটার্ন করে ফেলতে হবে।